আসসালামু আলাইকুম। আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো আমি আজকে দুপুরের জন্য যা যা রান্না করব তাই রেডি করে নিচ্ছি। তো রেডি করা শেষ অফ ক্যামেরায়, আর সকাল থেকে কাজে লেগে পড়েছি। এই হচ্ছে রুই মাছ। রুই মাছ আমি দুই দিনের জন্য রান্না করব, আজকে আর কালকের জন্য, সেজন্য বেশি করে রান্না করব। আর এদিকে হচ্ছে আলু আর হচ্ছে কপি আমি ঝুরি করে কেটে নিয়েছি, ধুয়েও রেখেছি, এটা ভাজি করব। আর রুই মাছটার সাথে আমি কপি বড় করে কেটেছি আর হচ্ছে আলু একটু বড় করে কেটেছি। এগুলো দিয়ে ঝোল করে রান্না করব। প্রথম রান্নাটা বসিয়ে দিলাম মাছ ভাজা। মাছটা ভেজে নিচ্ছি। আর এই মাছটা যেহেতু ফ্রোজেন করে আমরা কিনি, একটু কড়া করে ভাজবো। আর সাথে আরেকটি চুলায় দুধ বসিয়ে দিলাম, এটা হতে থাক আলহামদুলিল্লাহ। এদিকে মাছ সবগুলো ভেজে নিলাম, শেষ করলাম। আর সাথে সাথেই একদম মশলাগুলো কষিয়ে নিয়ে তারপরে সবজিগুলো কষানো দিতে বসিয়ে দিলাম। এদিকে সবজিটা আমার কষানো শেষ, তাই যেহেতু ওইটা ঝোল দিয়ে দেব তরকারিতে, পানি দিয়ে দেব, সেজন্য ভাবলাম তাহলে আর দেরি না করে বসিয়ে দেই ভাজিটা। তো সেজন্য আরেকটি কড়াইতে পেঁয়াজ আর মরিচটা একটু তেলে নেব, লাল লাল ভেজে করে তারপরে সবজিটা দিয়ে ভাজা করব, কপি আর আলুটা। তরকারিটার মধ্যে কিন্তু আমি পানি দিয়ে দিলাম, আর তরকারির চুলাটা একটু চেঞ্জ করে দিলাম। এটা একটু ভিতরের চুলাটাই দিয়ে দিলাম, আর সামনের চুলাটাই হচ্ছে ভাজি দিয়ে দিলাম। এই যে মানে এটারটা ওইটাই, ওইটারটা এটাই। তো এখন এটা যেহেতু নাড়তে হবে, তো এদিকে পেঁয়াজটা একটু হালকা টেলে টেলে এসেছে, তো এখন সবজিটা দিয়ে দিলাম। এখন এই দুই সবজিটা আস্তে আস্তে মিডিয়াম আঁচে হতে থাক। আজকের মতো আলহামদুলিল্লাহ রান্নাটা শেষ করলাম। এই যেই হচ্ছে কপি ভাজি আর আলু একসাথে মেশানো, এটা শেষ ভাজা। আর এদিকে কিন্তু আমার তরকারিটাও ঝোলটাও একদমই রান্না শেষ, দেখেছেন? আর অবশ্যই দেখে বলবেন কেমন হয়েছে। কালারটা খুব সুন্দর এসেছে না? আসলে তরকারির আসল মজা হচ্ছে কষানো। কষানো যতটা ভালো হবে তরকারির কালারও তত ভালো আসবে এবং কি খেতেও মজা হবে। তো আজকের মতো রান্নাটা এখানেই শেষ করলাম, আরও তো কাজ আছে। তো এখন আমি এগুলো পরিষ্কার করে নিই রান্নাঘরটা। বাইরে বের হচ্ছি বিকেল, বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে বের হলে ওদের মন ফ্রেশ হয়, সেজন্য বাইরে বের হওয়া। বাসার কাজ সম্পূর্ণ করে এখন গাড়িতে বসছি। বসো, যাও সাফরিন, যাও যাও বসো।
এখন আমরা বাসা থেকে বের হলাম, আর অনেক মেঘলা দেখেন আকাশে। আমি এই পর্যন্ত দুই বছর শেষ আমার আসা, তো এত মেঘ canada য় আসার পর দেখি নাই। বৃষ্টি হয়েছে কিন্তু এত মেঘলা দেখি নাই। প্রচুর মেঘ জমছে, মনে হয় যে অনেক বেশি বৃষ্টি হবে। তো আমাদের গ্রুপে আমরা বাঙালি একটা আড্ডা দেব, আহ আমরা অনেক দূরে ঘুরতে যাব, সে বিষয়ে গল্প হবে ওয়েন্ডিতে, সেজন্যই বের হলাম। বাসার কাজ স্বয়ং সম্পূর্ণ সেরে তারপর এখন বের হলাম। এত বৃষ্টি হবে সম্ভবত, আর দিন ভরি গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। তো দেখেন আকাশটা কত মেঘলা। আর ওয়েন্ডিটা আমাদের বাসা থেকে এক মিনিটও লাগে না, হেঁটেও আসা যায়, কিন্তু বৃষ্টির মধ্যে আসলে হেঁটে আসলাম না। রোদ থাকলে হেঁটে আসা যেত, তাই না সাফান আব্বু? রোদ যদি থাকতো হেঁটে আসা যেত। তো আরো টুকিটাকি কাজ আছে, ওয়ালমার্টে একটু যেতে হবে, বাজার করতে হবে, এখানকার আড্ডাটা শেষ করে তারপরে যে অলরেডি বৃষ্টি পড়তেছে। এই হচ্ছে বৃষ্টির মধ্যে ওয়েন্ডিতে চলে এসেছি। এই যে হচ্ছে আমার বাসার পাশেই ওয়েন্ডি। এখন ভিতরে একটু যাব, আমরা আড্ডা দেব। সবাই বসে পড়েছে। কি করো বাবা? হ্যাঁ, এটা কি ফ্লেভার? কি seven up,
O- orange and uh, Coca-Cola. Yum.
Coca Cola. তো এখানে আমরা সবাই এসেছি, গল্প করছি, একটু আড্ডা দিচ্ছি। আড্ডা দেওয়া শেষ হয়ে গেলে আবার বের হব। তো আমাদের এখানে আড্ডা দেওয়া শেষ, গল্প করা শেষ, আমাদের যে দরকারি কথাগুলো ছিল। এখন আবার এখান থেকে বের হয়ে যাচ্ছি হচ্ছে হ্যাংলং এ, না সাফওয়ান আব্বু? তো হ্যাংলং এ কিছু কিনতে হবে, সেজন্য যাব। এই যে হচ্ছে আমি চলে এসেছি হ্যাংলং এ। হ্যাংলং এর ভিতরে চলে এসেছি। এখানে সবই পাওয়া যায়, মাছ সবই পাওয়া যায়, হালালও আছে, হালাল ছাড়াও আছে। এদিকে এদিকে তেলের ক্যান, বা এদিকে আছে চাউল, সবকিছু আছে যে কোনো গ্রোসারি দোকানে। আর এদিকে হচ্ছে লুডুস। আর আমি যে লুডুসটা নেব সেটা এখন যে এই বুলডুক লুডুসটা আমরা পছন্দ করি, এখন বলতেছে সাফওয়ান আব্বু।
একটা না দুইটা?
আচ্ছা নাও একটা নাও।
হুম।
আর এদিকে হচ্ছে কারি লুডুসটা নিলাম, ম্যাগি
হুম, একটা নেবো না দুইটা?
একটাই নাও, সমস্যা নাই, হয়েছে।
হুম। হ্যাঁ।
তো লুডুসটার জন্য বেশি প্রয়োজন ছিল, সেজন্য লুডুসটা নিলাম। হ্যাংলং এ সবজি থেকে সবকিছুই পাওয়া যায়। এই যে দেখেন, এটা একটা সবজি, আর এই পাশটা আছে সবজি, অ্যাভেলেবেল সবজি, একটু পালং শাক, পুঁই শাক এগুলা। আর এদিকে আম আছে, এদিকে আতা ফল, হয়তো বা এটা আতা ফল, ইয়াস আতা ফল। উম এই ফলটার নাম বলতে পারছি না, এটা একটু নতুন ফল।
এইদিকে কাঁঠালও আছে, দেখেন কাঁঠাল বিক্রি করে কিভাবে, পিচ করে কাঁঠাল বিক্রি করছে। এদিকে আছে হচ্ছে ড্রাগন, পেয়ারা, এখানে নতুন একটা ফল, এটা একটা নতুন একটা ফল নটকোনার মতো। এটা কি ফল এটা খাইনি গো, এটার নামও দেওয়া নেই। এদিকে কলা। তো আমার যেটা প্রয়োজন সেটা আমি নিয়ে নিলাম। আমাদের কেনাকাটা ডান। আমাদের চেনা জানার মধ্যে বাঙালি দুইজন হসপিটালে ভর্তি, আর এটা অসুস্থতার জন্য না, দুনো ভাবিরই বাবু হবে ইনশাল্লাহ। তো অলরেডি এক ভাবির বাবু হয়ে গিয়েছে মাশাল্লাহ, ছেলে হয়েছে। তো আজকে হ্যাংলং এ থেকে বাজার শেষ করে এখনই আবার রওনা হয়ে গেলাম যে যাই, যেহেতু আজকে বন্ধ, ভাবিকে দেখে আসি। তো গিয়ে শুধু জাস্ট দেখবো, দেখে আবার বাসায় চলে আসবো। আলহামদুলিল্লাহ, ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর আমার এখানে সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে রাত্রে শুভেচ্ছা জানাচ্ছি। Good night.